পাকিস্তানের জাতের একটি আনার। এটা 6 মাস আগে ঢাকার একটি নার্সারি থেকে কিনে এনেছি এই অবস্থায়। এটা হলো রোপণ করার 2 মাস পরের অবস্থা, রোপণ করার 5 মাস পরের অবস্থা। আলহামদুলিল্লাহ গাছটা অনেক ঝোপালো হয়েছে এবং অনেক ফুল বের হয়েছে। এবং কয়েকদিন আগে ঝড় হয়েছিল, ঝড়ের মধ্যে অনেকগুলা ফুল অলরেডি ঝরে পড়ে গেছে। দেখেন অনেক ফুল ধরছে, পুরুষ এবং স্ত্রী মিলিয়ে অনেক ফুল ধরছে। 6 মাস পরের অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ গাছে আনার সেট হয়েছে। এখানে দুইটা সেট হয়েছে আনার, এখানে উপরে একটা সেট হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ অনেক ফুল এখনো বের হইতেছে। একটা 12 মাসি জাতের একটা আনার, এই যে এখানে একটা সেট হয়েছে, এখানে একটা আর নিচে একটা, টোটাল 6টা আনার সেট হয়েছে। এখনও আনার ধরতেছে, ছোট ছোট আনার ধরতেছে এখন, এই যে এখনও ফুল বের হইতেছে এবং অনেক সুন্দর ঝোপালো একটি গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি পর্যাপ্ত পরিমাণে খাবার সবসময় দিয়ে থাকি। এই হলো আমার আনার গাছের বর্তমান অবস্থা।